অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি আমার মেয়ের চুল Rebonding করিয়েছি কিনা। আমার উত্তর হচ্ছে না, আমি আমার মেয়ের চুলে কোনোদিনও Rebonding করাই নাই। এমনকি আমার নিজের চুলও কখনো Rebonding করি নাই। এই একই প্রশ্ন আমি আমার নিজের বেলায়ও অনেক শুনেছি। যখন ইউনিভার্সিটিতে যেতাম ফ্রেন্ডরা জিজ্ঞেস করতো, আমার কলিগরা আগে জিজ্ঞেস করতো। এখন তো আমি হিজাব করি, চুল তো আর কেউ দেখে না। আমাকে যখন আগে অনেকেই জিজ্ঞেস করতো আমার উত্তর ওই একই হতো যে Rebonding আমি কখনো করিনি, এমনকি পার্লারে গিয়ে হেয়ার কোনো ট্রিটমেন্টও নেইনি। আমার সবকিছু ঘরোয়াভাবে বাসায় বসেই করি। সেই টিনেজ বয়স থেকেই আমার সবকিছু ঘরোয়া উপাদান দিয়ে হেয়ার কেয়ার বলেন, স্কিন কেয়ার বলেন, সবকিছু আমি ঘরোয়া উপাদান, রান্নাঘর থেকে উপাদান নিয়ে আমি কেয়ার করার চেষ্টা করেছি। আমি খুব পত্রিকা পড়তাম, পত্রিকাতে এ- এখনও দেয় সম্ভবত, খুব বেশি পরিমাণে এগুলো এক একটা সময় দেয়া হতো, স্কিন কেয়ারের ঘরোয়া উপায় বা হেয়ার কেয়ারের ঘরোয়া উপায়। তো সেই উপায়গুলো ফলো করে আমি আমার সেই ছোটবেলা থেকে, আমার টিনেজ বয়স থেকে এখন পর্যন্ত স্কিন কেয়ার বলেন, হেয়ার কেয়ার বলেন করছি। তো আমি আমার মেয়ের বেলায়ও আমার সেই এত বছরের অভিজ্ঞতাকেই কাজে লাগাচ্ছি। তো আমি একটা প্যাক বানিয়ে নিলাম, দেখতে পেয়েছেন আমি এখানে তিন টেবিল চামচ টক দই নিয়েছি, এক চা চামচ নিয়েছি মধু আর এক চা চামচ আর্গান অয়েল নিয়েছি। আপনার কাছে যদি আর্গান অয়েল না থাকে তাহলে এখানে অলিভ অয়েল নিতে পারেন, অথবা ভালো মানের কোনো কোকোনাট অয়েল অথবা আলমন্ড অয়েল নিলেও হবে। তো একসাথে মিক্স করে তেল দেয়া চুলের মধ্যে, মানে আগের রাতে আমি ওর চুল তেল দিয়ে বেনি করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন চুলগুলো একদম কার্লি ছিল, কারণ জাস্ট বেনি খুলে আমি গোসলের আগে বিশ মিনিট আগে পুরো চুলের মধ্যে এই প্যাকটা লাগিয়ে নিলাম। স্কাল্পে দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা সিজন, স্কাল্পে দিলে হয়তো ঠান্ডা লেগে যাবে। বিশ মিনিট যেহেতু রাখতে হবে, টক দই এমনিতেই ঠান্ডা হয়। আর ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, টক দইটা ফ্রিজেই ছিল। আমি জাস্ট চুলের মধ্যে দিয়ে অল্প করে আলতো হাতে চুলটাকে একটু পেঁচিয়ে রাখলাম, যাতে ওর গায়ে না লাগে, গায়ে লাগলে ও বিরক্ত হবে। আপনারা চাইলে এটাকে ছেড়েও রাখতে পারেন, বিশ মিনিট চুলটা ছেড়ে রাখলেন, তারপর এরকম একটা ভালো মানের শ্যাম্পু দিয়ে চুলটা ভালো মতো ধুয়ে নেবেন। আর আগের রাতে যদি সম্ভব হয় ভালো মতো চুলে এবং মাথার ত্বকে অয়েল ম্যাসাজ করে নেবেন বা তেল দিয়ে নেবেন। তো এখন চুল ধোয়ার পরে দেখেন চুলের অবস্থা। এই প্যাকটা আমার ব্যবহার করা সবচেয়ে বেস্ট একটা প্যাক। আমি এটা বলা যায় যে এক কথায় আমি এটার প্রেমে পড়ে যাই। যখন যতবার আমি চুলে দেই চুল এত সুন্দর মসৃণ হয়ে যায়, আর মনে হয় কি যে আমি Rebonding করিয়েছি, এরকম একটা শাইনি ইফেক্ট চুল থেকে আসতে থাকে। আর কি বলবো, যাদের চুল রাফ, ড্রাই এবং খুবই প- দুর্বল, তারা তাদের চুলে নিয়মিত সপ্তাহে অন্তত একবার এই প্যাকটা লাগিয়ে শ্যাম্পু করবেন। তারপর আপনারা নিজেরাই রেজাল্ট দেখে বুঝতে পারবেন যে আসলে কি Rebonding করার প্রয়োজন আছে কিনা। সারাদিন চুল থেকে আপনার হাত সরাতে ইচ্ছা করবে না, চুল এতটাই সফট আর মসৃণ হয়ে থাকবে।